জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে পাওয়া আলোচিত সমালোচিত গুরুত্বপূর্ণ সব আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব নুরুলের মুখে রাতের ভোটের ভয়ঙ্কর কাহিনী। আরও থাকছে জুলাইয়ে বঙ্গোপসাগরে নিম্নচাপের আশঙ্কা। এরপরেই জানিয়ে দিব শেখ হাসিনার প্রথম সাজা, আদালত অবমাননা মামলায় ছয় মাসের কারাদণ্ড। এরপর থাকছে নির্দেশনা এলে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুত সেনাবাহিনী। আরও থাকছে জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচনে অংশ নেবে না এনসিপি, বলছে নাহিদ। এবং সর্বশেষ জানিয়ে দেব থানায় হামলা চালিয়ে দুই আসামি ছিনতাই ভাঙচুর, পুলিশসহ আহত বিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। নুরুলের মুখে রাতের ভোটের ভয়ঙ্কর কাহিনী। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা দুই হাজার আঠারো সালের দিনের ভোট রাতে সম্পূর্ণ করা নিয়ে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। ভোটে ব্যাপক কারচুপির জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মী ও গোয়েন্দা সংস্থাকে দায়ী করছেন তিনি। গত মঙ্গলবার ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম মোহাম্মদ জিয়াদুর রহমানের আদালতে দেওয়া জবানবন্দিতে নুরুল হুদা বলেন, নির্বাচনের আগেই গোয়েন্দা সংস্থা মাঠ দখলে নেয় এবং সরকারের অনুগত পুলিশ, রিটার্নিং অফিসার ও সহকারী রিটার্নিং অফিসারদের সহযোগিতায় ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা দিনের ভোট আগের রাতেই সম্পূর্ণ করে। বিষয়টি যখন বুঝতে পারি তখন অনেক দেরি হয়ে গেছে। নুরুল হুদা বলেন, নির্বাচন কমিশনকে অন্ধকারে রেখেই আওয়ামী লীগ সরকার ভোট কারচুপি করছিল। নির্বাচন কমিশনের কিছু করার ছিল না। নির্বাচনের সময় জানতে পারি রাতেই অনেক কেন্দ্রে তিরিশ থেকে একশো শতাংশ পর্যন্ত ভোট পড়েছে। তখন নিশ্চিত হই রাতেই ভোট দেওয়া হয়েছে, তখন কিছু করার ছিল না। নুরুল হুদা আর বলেন, এই বিষয়ে আমি অনুতপ্ত ছিলাম, যেহেতু গেজেট প্রকাশ হয়েছে তখন আমি নির্বাচন বাতিল করতে পারি না, তখন আমার হাতে ক্ষমতাও নেই। কে এম নুরুল হুদার আদালতে দেওয়া এসব স্বীকারোক্তির কথা বাংলাদেশ প্রতিদিনকে নিশ্চিত করেছেন আদালতের শেরেবাংলা নগর থানার এক উপপরিদর্শক। তিনি জানান, নুরুল হুদা বলেছেন, ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা নির্বাচন কমিশনকে অন্ধকারে রেখে পুরো প্রক্রিয়াটা শেষ করেছে। গোয়েন্দা সংস্থা রাতের ভোট আয়োজন ও সহায়তা করেছে। মাঠ পর্যায়ের সব কর্মকর্তাই তৎকালীন নির্বাচন কমিশনের সচিব হেলাল উদ্দিনের অধীনে ছিলেন, যিনি সরকারের হয়ে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের প্রভাবিত করতেন। এ অবস্থায় তার একার পক্ষে কিছু করার সুযোগ ছিল না।
জুলাইয়ে বঙ্গোপসাগরে নিম্নচাপের আশঙ্কা। চলতি জুলাই মাসে বঙ্গোপসাগরে একাধিক লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এক মাসের আবহাওয়ার দীর্ঘমেয়াদী পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, এ মাসে দেশে স্বাভাবিক মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বঙ্গোপসাগরে এক থেকে তিনটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি মৌসুমি নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে এই নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে কিনা তা এখনও নিশ্চিত করে বলা হয়নি। দীর্ঘমেয়াদী পূর্বাভাসে এ বিষয়ে কোনো নির্দিষ্ট তথ্য দেওয়া হয়নি বলে জানিয়েছে অধিদপ্তর। অন্যদিকে চলতি জুলাইয়ে পাঁচ থেকে ছয় দিন দেশের কোথাও কোথাও বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এ মাসে দেশে বিচ্ছিন্নভাবে এক থেকে মৃদু তাপ প্রবাহ বয়ে যেতে পারে। পাশাপাশি দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়েও বেশি থাকতে পারে। এছাড়া চলতি জুলাই মাসের প্রথমার্ধে মৌসুমি বৃষ্টিপাত জনিত কারণে দেশের প্রধান নদ নদীগুলোর পানি সমতল সামগ্রিকভাবে বৃদ্ধি পেতে পারে। সেই সঙ্গে মাসের দ্বিতীয়ার্ধে নদ নদীর স্বাভাবিক প্রবাহ বিরাজমান থাকতে পারে বলেও পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শেখ হাসিনার প্রথম সাজা। জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ও পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আদালত অবমাননার এক মামলায় ছয় মাসের কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। একই মামলায় গাইবান্ধার গোবিন্দগঞ্জের আওয়ামী লীগ নেতা শাকিল আকন্দ বুলবুলকে দেওয়া হয়েছে দুই মাসের কারাদণ্ড। ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়ায় বাধাগ্রস্ত করা, মামলার বাদী ও সাক্ষীদের ভয়ভীতি দেখানো এবং হুমকি দেওয়ায় ট্রাইব্যুনাল আইনে এই সাজা দেওয়া হয়েছে। এগারো মাস আগে ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালানোর পর এই প্রথম কোনো মামলায় শেখ হাসিনার সাজা হলো। দেশের পট পরিবর্তনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটাই প্রথম রায়। আইন অনুযায়ী যেদিন তার আত্মসমর্পণ করবেন অথবা পুলিশের হাতে গ্রেপ্তার হবেন, সেদিন থেকেই এই সাজা কার্যকর হবে। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল উভয় পক্ষের শুনানি শেষ করে বুধবার এই রায় দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এমাম চৌধুরী। প্রসিকিউশন জানিয়েছে, পলাতক থাকায় দণ্ডের বিরুদ্ধে শেখ হাসিনা ও শাকিল আকন্দ আপিল করতে পারবেন না। আপিল করতে হলে তাদের আত্মসমর্পণ করতে হবে। রায়ের পর রাষ্ট্র নিযুক্ত শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন বলেছেন, প্রসিকিউশন থেকে যে বক্তব্য রেখেছেন তার সঙ্গে আমার দ্বিমত আছে। এই সাজার রায়ে আমি সন্তুষ্ট নয়। রায় দেখে পরে পদক্ষেপ নেওয়া হবে। এদিন শেখ হাসিনার সঙ্গে ছাত্রলীগ নেতা শাকিলের কথিত টেলি আলাপের অডিও ট্রাইব্যুনালের বড় পর্দায় শোনানো হয়।
নির্দেশনা এলে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুত সেনাবাহিনী। নির্বাচন কমিশন থেকে এখনও কোনো নির্দেশনা আসেনি, তবে নির্দেশনা এলে সেনাবাহিনী অবাধ সুষ্ঠু নির্বাচনে সহযোগিতা করতে প্রস্তুত বলে জানিয়েছেন মিলিটারি অপারেশন পরিদপ্তরের স্টাফ কর্নেল শফিকুল ইসলাম। বৃহস্পতিবার দুপুরে বনানীতে সেনা সদরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমনটা জানিয়েছে তিনি। গত কয়েক সপ্তাহ ধরে আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর কার্যক্রমের বিস্তারিত তুলে ধরতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। কর্নেল শফিকুল ইসলাম বলেন, গত দুই সপ্তাহে ছাব্বিশটি অবৈধ অস্ত্র ও একশো রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে সেনাবাহিনী। এছাড়া পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত চার শতাধিক কিশোর গ্যাং সদস্যকে গ্রেপ্তার এবং পাহাড়ের শান্তি রক্ষার অভিযান চালানো হয়েছে। তিনি আরও বলেন, শুধু গত দুই সপ্তাহে চট্টগ্রাম থেকে তেরোটি আগ্নেয়াস্ত্র উদ্ধার ছাড়াও তেইশ জন সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া পাঁচ আগস্টের পর আশি শতাংশ অস্ত্র উদ্ধার করা হয়েছে। আগের তুলনায় আইনশৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে অনেকটাই নিয়ন্ত্রণে আছে জানিয়ে তিনি বলেন, যে কোনো অপ্রীতিকর ঘটনার বিরুদ্ধে সেনাবাহিনী সোচ্চার আছে এবং থাকবে। এছাড়া গুমের সঙ্গে জড়িত সেনা সদস্যদের প্রসঙ্গে কর্নেল শফিকুল ইসলাম বলেন, তদন্তে দোষী প্রমাণিত হলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচনে অংশ নেবে না এনসিপি, বলছে নাহিদ। জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া কোনো নির্বাচনে জাতীয় নাগরিক পার্টির অংশ নেবে না বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার দুপুরে নীলফামারীর সৈয়দপুর উপজেলার হাতিখানা কবরস্থানে জুলাই শহীদ সাজ্জাদ হোসেনের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু করেছি। উত্তরাঞ্চল থেকে শুরু হওয়া এই পদযাত্রায় মানুষের ব্যাপক সাড়া মিলছে। খুব শীঘ্রই আমরা তা দেশব্যাপী ছড়িয়ে দেব। নাহিদ ইসলাম আরও বলেন, শুধু ঢাকা নিয়ে উন্নয়ন নয়, উন্নয়ন চিন্তা থাকতে হবে গোটা দেশ নিয়ে। ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের পতন হলেও মাফিয়াতন্ত্র শেষ হয়নি। আমাদের লড়াই সংগ্রামের ইতিহাস ধরে রাখতে হবে। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও শহীদ সাজ্জাদ হোসেনের বাবা মোহাম্মদ আলমগীর। কবর জিয়ারতের সময় দোয়া পরিচালনা করেন নাহিদ ইসলাম। এর আগে জুলাই পদযাত্রা সৈয়দপুরে পৌঁছালে রেলওয়ে অফিসার্স ক্লাবের সামনে এনসিপির নীলফামারী জেলা আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মজিদ ও স্থানীয় নেতা তানজিমুল আলম সহ অন্য নেতারা দলীয় প্রতিনিধিদের স্বাগত জানান।
থানায় হামলা চালিয়ে দুই আসামি ছিনতাই, ভাঙচুর, পুলিশ সহ আহত বিশ। লালমনিরহাটের পাটগ্রাম থানায় হামলা চালিয়ে ভ্রাম্যমাণ আদালতে সাজা পাওয়া দুই আসামিকে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এ সময় পুলিশের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছেন। বুধবার রাত সাড়ে দশটার দিকে এ ঘটনা ঘটে। আহতদের রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল সহ স্থানীয় বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। থানার সামনে বিজিবি মোতায়েন রয়েছে। ছিনিয়ে নেওয়া দুই আসামি হলেন পাটগ্রাম উপজেলার মমিনপুর গ্রামের লিয়াকত আলীর ছেলে বেলাল হোসেন এবং একই উপজেলার মির্জারকোট গ্রামের শামসুল হকের ছেলে সোহেল রানা চপল। তারা স্বেচ্ছাসেবক দলের সদস্য বলে জানা গেছে। পাটগ্রাম উপজেলার নির্বাহী কর্মকর্তা উত্তম কুমার দাস বলেন, বুড়িমারি রংপুর মহাসড়কে বিভিন্ন পাথর ও বালু বোঝাই ট্রাকে চাঁদাবাজির অভিযোগে উপজেলার সরেওয়ার বাজার এলাকায় অভিযান চালানো হয়। এ সময় চাঁদাবাজির অভিযোগে বেলাল ও সোহেলকে আটক করা হয়। এছাড়া তাদের কাছ থেকে চাঁদার লক্ষাধিক টাকা জব্দ করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে তাদের প্রত্যেককে এক মাস করে কারাদণ্ড দিয়ে পুলিশ সোপর্দ করা হয়।